হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার একটি ব্লগ শেয়ার করলাম। আসলে পা পুড়ে গিয়ে আসলে আমি এখন বেডে পড়ে আমার দেখা গেছে এমন হয়ে গেছে যে আমার যত জমানো ভিডিওগুলো রয়েছে সবগুলো আমি ভয়েস দিয়ে পাবলিশ করার জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি। তারপর যাই হোক, সবাই ভালো আছেন আশা করছি। আমার ছোটো বোনটাকে বললাম যে ঈদের পরে তো আমার ভালো লাগছে না, চল কোথাও যাই, সবাই কত জায়গায় ঘুরতে যাচ্ছে, কোথাও যাচ্ছে, চল না কোথাও যাই। পরে ও বললো হ্যাঁ আপু আজকে আমরা ফ্রি আছি, চলো যাই। আমি বললাম যে হ্যাঁ চল, প্লিজ কোথাও এমন জায়গায় চল যে খেতে পারবো, বাচ্চারা খেলতে পারবে, ওদের জন্য এরকম একটা লোকেশন দরকার। তো মহাখালীতে সেনা কল্যাণ ভবনের ওখানে একটা বাফেট রয়েছে, ফুড ভ্যালি মনে হয়, ভুলে গেছি নামটা, অবশ্যই ভিডিওতে আপনারা দেখবেন। ওখানে অনেকগুলো আইটেম রয়েছে। তারপর হচ্ছে জুস আইটেম রয়েছিল 2 3 4 জাতের, 4 রকমের জুস আইটেম রয়েছে। তো আর রাইস বোল থেকে শুরু করে প্রত্যেকটা খাবার আমি বলবো অনেক ইয়ামি, অনেক ইয়ামি। তো আমার ছোটো বোনের হাজব্যান্ড বলছিল আপু এখানের মাংস অনেক ইয়াম্মি। পরে আমি বললাম তুমি জানো কীভাবে? পরে বললাম যে আপু আমাদের অফিসের প্রোগ্রামটা এখানে হয়েছিল, তো এখানে হয়েছিল। তারপর এখানে ডেজার্টগুলো আসলে সবচেয়ে বেশি একটা তেমন ভালো লাগেনি, তবে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ঝাল আইটেমগুলো। তো ওর কথাটা ছিল বিফ আমি এত পছন্দ করি না, আমি সবচেয়ে বেশিটা আমার চিকেনটা বেশি পছন্দ। তো আমি চিকেন থাই স্যুপ এগুলো নিলাম, আমার মেয়েকে সব কিছু দিলাম। এই যে আমার ছোটো বোন, বোনের হাজব্যান্ড এবং আমার ছোট্ট পাখিটা, আমার দুই বেবি। তো এই যে দেখতে পাচ্ছেন বাফেটের নামটা, বুফে বাফেট যাই বলেন না কেন। আর আচ্ছা, তারপর হচ্ছে আমি যতগুলো বাফেটে খেয়েছি তার থেকে আমার মনে হয় এই বাফেটটা আমার কাছে সবচেয়ে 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 বেস্ট লেগেছে। কোনো একটা সবজি, অন্যান্য বাফেটের সবজি টবজি এতটা মজা হয়নি, কিন্তু এখানকার সবজি বলেন যে কোনো চিকেন আইটেম বলে খুব ভালো লেগেছিলো, খুব বলার মতো না। আসলে ওখানে অনেক ভালো লেগেছে খাবার দাবার। তারপর এখানে একটা বিশেষ একটা ইয়ে ছিল যে বাচ্চাদের প্লে জোন ছিল ওইখানে পাশেই, তার পাশেই ওদেরই প্লে জোন ছিল। প্লে জোনে বাচ্চারা খেলার জন্য ছিল। আমাদের এন্ট্রিটা ফ্রি ছিল, যেহেতু ও আমার ছোটো বোনের হাজব্যান্ড ওইখানে মানে ওদের ওখানে মিটিং হয়, বছরে অ্যানুয়াল একটা মিটিং হয়েছিল, তখন ওরা একটা প্যাকেজ পায় যে ওরা কিছু ডিসকাউন্ট পাবে। তো সেই ডিসকাউন্টের জন্য আমরা ওখানে এন্ট্রিটা ফ্রি পাই। আর এই ছোটো ছোটো রাইডগুলোর জন্য ছোটো ছোটো বাচ্চাদের জন্য 100 করে ছিল, আর বড়দের জন্য 200 করে ছিল। তো আমাদের জন্য কমই ছিল, আমরা খুব কমই এখানে ঢুকে যাই। তবে বড় বড় যে রাইডগুলো আছে, যে বড় বড় গেমসগুলো খেলার জন্য, ওইখানে আবার পার পারসন পার বেবি 100 100 করে দিতে হয়।
তো এই ছিল ওখানে লোকেশন অবস্থা। এই যে অনেকে ভিড় ছিল, অনেকে অনেকে এখানে বসেছিল বাচ্চাদের এনজয় করার জন্য। আসলে এখানে আসাতে আমার মনে হয়েছে কি ভালোই হয়েছে, বাচ্চারা খেলতে পেরেছে, সাথে পাশাপাশি খেতেও পেরেছে। তো আমরা লাঞ্চ টাইমে গিয়েছিলাম। এই যে আমার শান্তশিষ্ট মেয়ে, সবাই বলে যে অনেক শান্ত, অনেক শান্ত, ওই যে দিন উনি তৈ তৈ করে উপরে বাইছে। তো দেখা গেছে যখন উপরে বেশি উঠে গেছে তখন আমার ছোটো বোন ওর হাজব্যান্ডকে ডেকে বললো যে ধরো ওকে, ওকে আরও ও উপরে উঠবে। তো আমার মেয়ে তো একটু উপরে উঠে আর পাচ্ছিল না, অনেক ভয় পেয়ে গেছিলো। ওকে বলতেছিল যে তুমি ওঠো, উপরে ওঠো, সমস্যা নেই। এই আর কি। পরে আমার ছেলেও ট্রাই করতেছিল ওকে দেখার পরপর যে সেও উঠবে। তারপর সে তার চেষ্টা আসলে বিফল হয়নি, সে প্রায়ই চেষ্টা করেছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে আমি সবসময় চাই ভালো পরিবেশে ভালো জায়গায় যেতে, যারা ওরা যেতে দেখে শিখতে পারে, ওদের খেলার একটা পরিবেশ হয়। আগে আমাদের সময়ে আমরা খোলা জায়গা পেতাম, আড্ডা দেওয়ার জন্য ভালো পরিবেশ পেতাম, খেলার জন্য ছাদ পেতাম, বা আমরা আমরা খেলার মাঠে খেলতে যেতাম। তো এখনকার সময়গুলোতে এত দালান কোঠা হয়ে গেছে যে বাচ্চাদের জন্য কোনো খেলার পরিবেশ হয় না। আর এখন বাচ্চারা খেলতে যাবে যে ভয় লাগে যে কোথাও পড়ে গেল না ব্যথা পেলো না কোথাও চলে গেল, সেটার জন্য অনেক মারা আতঙ্কে থাকে। তারপর হচ্ছে এখানে আরেকটা জিনিস হচ্ছে, আমার ওই দিন অনেক মন খারাপ ছিল, কারণ জীবনে আসলে খুব কমই ঘুরতে গিয়েছি। আমার লাইফে আমার বন্ধু বান্ধব ছাড়া আমি কখনো কোথাও যাওয়া হয়নি, বা আমার ছোট ভাই বোনদের ছাড়া আসলে কোথাও যাওয়া হয়নি। তো আমি আমি চাই না আমার বাচ্চারা সেভাবে কষ্ট পাক। তো আমি চাচ্ছিলাম যে বাচ্চারা একটু ভালো জায়গায় যাক, যে খেলুক, যেখানে খেতেও পারবে, খেলাধুলা করতে পারবে। তো আমার বোনের বাচ্চাটা অনেক কান্নাকাটি করছিল, ওর প্রথমে রাইডে উঠবে না উঠবে না এখানে, তারপরে ও সে লাস্টের দিকে সে রাইডে উঠে, তখন ওর ভয়টা ভেঙে যায়, তারপরে সে উঠে। আমরা অনেক চেষ্টা করতেছিলাম ওকে ওঠানোর জন্য। আসলে আমার সবাই মনে হয় অনেক বকবক শুনছিলেন। আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার বাচ্চাদের এনজয় করা দেখছিলাম। তারপর ওদের আসলে চলে হচ্ছে আরেকটা গেম চলে, ছোট গেম, এটা হচ্ছে গেমটা হচ্ছে গাড়ির গেমস। তো এই গাড়ির গেমসটা খেলে আমার ছেলে খেলার পর আমার মেয়েও খেলতে নামে, ভাইয়ের সাথে সাথে প্রতিযোগিতা বসে যায়। তো এটা দেখার পরে আবার আমার ছোট বোনের ছেলেটাও উঠে পড়ে ওদের দেখা দেখি, কিন্তু পরে তো ওদেরকে নামানো যায় না। এই হচ্ছে অবস্থা। এই যে ওনাদের দেখতে পাচ্ছেন, ওরা দুজন কি মুডে আছে খেলার দমে। আসলে ওদের বাবা যদি দেখতো যে ওদের ছেলেরা মেয়েরা কত এনজয় করছে, কত ভালো থাকছে। এই যে আমার ছেলে তো এইসব বড় বড় গেমগুলোতে সে খেলবেই, সে পাগল হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে বাবা, জাস্ট একবার একটা খেলো, পরে নেক্সটে আমি তোমাকে আবার নিয়ে আসবো। সে বললো আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি আমাকে কথা দিলে, আমি অবশ্যই তোমাদেরকে আবার নিয়ে যাব। সবাই নিয়ে যাবেন পারলে ওইখানে মহাখালী সেনা কল্যাণ ভবনে ওখানে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।